Hello viewers, welcome to BG Pathshala. আজকে তোমাদের জন্য মাকু থেকে থার্ড সামেটিভের ইম্পর্ট্যান্ট কিছু কোশ্চেন নিয়ে আসা হয়েছে। এটা আমাদের পর্ব 5। এর আগেও 4টি পর্ব রয়েছে, যারা এখনও অবধি দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তবে চলো আজকের পর্বটি শুরু করা যাক। মাকু লেখা লীলা মজুমদার। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এগুলো 1 নাম্বার বা 2 নাম্বারের জন্য তোমরা নোট করে নিতে পারো। তবে প্রথম প্রশ্ন কি বলছে, সোনাটিয়ার কুকুরের নাম কি ছিল? সোনাটিয়ার কুকুরের নাম ছিল হচ্ছে নোনো। সোনাটিয়ার কুকুরের নাম কি ছিল? নোনো। এখানে কি বলা হয়েছিল যে নোনো যদি জঙ্গলে আসতো তবে খুব খুশি হতো। এই বিষয়টা আমরা দেখেছি।
আমাদের দ্বিতীয় প্রশ্নের দিকে এবার চলো এগিয়ে যাই। দ্বিতীয় প্রশ্ন, গোল ঝোপঝাড়ে কী রঙের ফুল ফুটেছে? হলুদ সুগন্ধি ফুল ফুটেছিল। প্রত্যেকেই তোমরা দেখবে যখন তারা খরগোশ দেখতে পেয়েছিল তার আগে কি একটা গোল ঝোপঝাড় ছিল, সেখানে কি সুন্দর সুন্দর এইরকম এরকম হলুদ রঙের সুগন্ধি ফুল ফুটেছিল। তবে পরের প্রশ্ন দেওয়া যাওয়া যাক, ঝোপের মধ্যে ফাঁকা জায়গায় কি ছিল? একটু আগে বললাম যে কি সেখানে খরগোশ দেখতে পেয়েছিল ঝোপটার জায়গাতে। তাহলে সেটাই দেখো আছে, লাল লাল চোখ সাদা ধপধপে মা খরগোশের দুটো সাদা তুলোর মতো বাচ্চা নিয়ে বসেছিল এবং ওদের দিকে তাকাচ্ছিল এবং কি হচ্ছিল, ভয়ে কাঁপছিল, তাই না? ভয়ে কাঁপছিল যে তাদেরকে হয়তো ধরে নিয়ে চলে যাবে। যে জন্য সোনা কি বলছিল, টিয়াকে একদম চুপ করতে বলছিল। এটা যেমন তোমার 2 নম্বরের প্রশ্ন হতে পারে। এবারে 4 নম্বরে বলা হয়েছে কি খরগোশ ধরে বাজারে বিক্রি করে অনেক পয়সা রোজগার করে। আচ্ছা, এটা কি হবে না, এটা কে হবে, ঠিক আছে? কে খরগোশ ধরে বাজারে বিক্রি করে অনেক পয়সা রোজগার করে, কে ছিল? এটা আম্মা একটা গল্প শুনিয়েছিল সোনাটিয়াকে, যেখানে কিনা বলেছিল যে রাঙা নামে একটা বালক, উড়নচণ্ডী বালক, মানে কি খুব বদমাশ একদম, সে বদমাশ ছেলেটি খরগোশ বিক্রি করে অনেক টাকা রোজগার করত। পরের প্রশ্ন, গাছের কোটরের মধ্যে কি ছিল? তারা যে প্রকৃতির দর্শন করছিল মাকুকে খুঁজতে গিয়ে, গাছের মধ্যে এই জায়গায় যে কোটর ছিল সেই কোটরে কি ছিল? কি ছিল বলো দেখি।
হ্যাঁ, একদম ঠিক, সেখানে ছিল হচ্ছে একটা বেজির মতো লম্বা জানোয়ার উঁকি মারছিল। লোমওয়ালা মস্ত ল্যাজটা সোজা রেখে শাঁ করে বেরিয়ে গাছগাছালির মধ্যে মিলিয়ে গেল। তাহলে মিলিয়ে গেল মানে কি? এটা কি ছিল? গিরগিট ছিল, তাই না? যে কিনা রং বদলাতে পারে, যে জন্য কি গাছের মধ্যে গিয়ে মিলিয়ে গেল, সে রংটাকে গাছের মতো করে নিল। চলো পরের প্রশ্ন হচ্ছে, টিয়ার হাতের ডিমের খোলাটা কেমন রং ছিল? উত্তর হচ্ছে ডিমের খোলাটা কচি সোনালি রঙের ছিল এবং তার ওপর খয়েরি রঙের ফুটকি দেওয়া ছিল। যে ডিমের খোলাটা পড়েছিল সেটা রঙের কথা জিজ্ঞেস করা হচ্ছে, সেটা কি ছিল? কচি সোনালি রঙের ছিল এবং খয়েরি রঙের ফুটকি ফুটকি দেওয়া ছিল ডিমের উপরে। পরের প্রশ্ন, আম্মা টিয়ার ডিমে কি দিতে ভুলে গেছিল? যখন অমলেট করছিল আর কি, সেই সময়ের কথা টিয়ার মনে পড়ছে যে আম্মা আর কি ওর অমলেটটাতে ডিম ভাজাতে দিতে ভুলে গেছিল। কি ভুলে গেছিল আম্মা? আচ্ছা, আম্মা টিয়ার ডিমে নুন গোলমরিচ দিতে ভুলে গেছিল, যে জন্য যেটা কিনা টিয়ার এখন মনে পড়ছে ওই ডিমটা দেখে। চলো পরের প্রশ্ন হচ্ছে, সোনাটিয়া বনের মধ্যে কোথায় তাদের নাচ গান প্র্যাকটিস করছিল? তারা মাকুকে খুঁজতে যাচ্ছিল, মাকুকে পেল না। যেতে যেতে চিন্তা হচ্ছিল যে কি করে প্রোগ্রামটা হবে। তখনই তারা কি করলো, একটা গাছের নিচে নাচতে শুরু করেছিল, তাই না? ওরা যে ময়লা জামাটা পরেছিল সেই জামাটা পরেই তারা সার্কাসে রাত্রে জাদুকরের যে খেলা হবে এবং ওদের যে নাচ গান হবে, তো তাই জন্য তারা কী করলো, দুজনে প্র্যাকটিস করতে লাগলো এবং উপর থেকে সাদা ফুল টুপটাপ করে পড়তে লাগলো। বনের মধ্যে গাছের নিচে দুজনে ময়লা জামা কাপড় পরে নাচ গান প্র্যাকটিস করছিল এবং উপর থেকে টুপটাপ সাদা ফুল পড়ছিল। সোনাটিয়ার সঙ্গে আর কে কে নাচছিল? আর কে কে নাচছিল? সোনাটিয়া যখন নাচছিল, প্রকৃতির আরও অনেক পশু পাখি তাদের সাথে নাচ গান করছিল। সবুজ পায়রা বাকুম বাকুম করছিল, কাঠঠোকরারা ছিল, ঝোপের পাশে মন ময়ূর পেখম তুলে নাচ করছিল। এবং কি হয়েছিল, এই পেখমের নাচটা দেখেই টিয়া বলেছিল না, ও ময়ূর তুমি নেচো না, কারণ কি রাত্রেবেলাতে হোটেলওয়ালার জন্মদিনের উৎসব আছে, অনুষ্ঠান আছে, সেখানে যদি বৃষ্টি হয় তাহলে তো পুরো অনুষ্ঠানটাই মাটি হয়ে যেত। সেই জন্য ময়ূরকে টিয়া নাচতে বারণ করছিল যেন বৃষ্টি না হয়ে যায়। আচ্ছা, এবার 10 নম্বর প্রশ্ন, এখানে সোনা হবে, ঠিক আছে, যে সোনার বুকটা ধরাস করে উঠেছিল কেন? সোনার বুকটা ধরাস করে উঠেছিল কেন? সোনার বুকটা ধরাস করে উঠেছিল কারণ কি, তার হঠাৎ মনে পড়ে গেছিল যে তারা গতকাল রাত্রে থেকে বাড়ি যায়নি এবং খাবারও খায়নি, বিছানায় শোয়নি, কাপড় ছাড়েনি, তবুও তাদের খুঁজতে বাড়ি থেকে কেউ এলো না। এইটা ভেবেই সোনার বুকটা কি হয়েছিল, ধরাস করে উঠে গেছিল, যে মানে ভয় পেয়েছিল আর কি, যে এত দেরি হয়ে গেল তবুও আমাদেরকে বাড়ি থেকে কেউ খুঁজতে পর্যন্ত এলো না, এইটা ভেবে সোনা ভয় পেয়ে গেছিল। আচ্ছা, তো আজকে এটা ছিল তোমাদের মাকুর উপরে একটা সেট, পর্ব নাম্বার 5। এর আগে যে 4টি পর্ব আছে সেটি দেখে নিও, থার্ড সামেটিভের জন্য গুরুত্বপূর্ণ। তবে আজকের জন্য ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you for watching.